হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে গেছি। তো কিসের জন্য রেডি হয়েছি সেটা বলছি তোমাদেরকে। আজ মকর সংক্রান্তি, তোমরা সবাই জানো, সবাইকে শুভ মকর সংক্রান্তি। তো রেডি হয়েই ভিডিওটা চালু করলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো উঠতে, তার জন্য বলি স্নান করতেও বাকি আছে, তার জন্য ভাবলাম যে একদম রেডি হয়েই ভিডিওটা স্টার্ট করব। তো সবাইকে আমার ব্লগে অনেক অনেক স্বাগত। সবাইকে প্রথম থেকেই বলছি যে ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে এখনও আমি একদম রেডি হইনি, এখনও আমার চুল সেট করতে বাকি আছে, তারপর কানের, গলার, তারপর শাড়িটাও ভালো করে পরা হয়নি, জাস্ট এমনি পরে নিয়েছি ভিডিওটা শুরু করার জন্য। মা আমাকে পরিয়ে দেবে শাড়ি, তারপর যা গলায় কানের পরার আছে সব কিছু পরে নেব। তো তোমাদেরও কেমন মকর সংক্রান্তি কাটছে আর আমার কেমন মকর সংক্রান্তি কাটছে সেটা শেয়ার করার জন্যই আমি ভিডিওটা শুরু করেছি। তো তোমাদের কেমন কাটছে সেটা তো আমি জানতে পারবো না, কিন্তু আমার কেমন কাটলো সেটা জানানোর জন্যই আমি আজ ভিডিওটা করছি। প্রতি বছরই আমি যেখানে যেখানে যাই এবছরও সেখানেই যাব, কিন্তু কোনো বছর ভিডিও করা হয়নি, ভাবলাম এবছর করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কি হচ্ছে না হচ্ছে সব কিছু আমি তোমাদেরকে আপডেট দিতে থাকবো। যাচ্ছে সেটা তো বলাই হলো না, আমি যাচ্ছি, আমার দিদি আর একজন বৌদি যাচ্ছে, আর একজন দিদিও যাচ্ছে। তো আমরা সাইকেলে করে যাচ্ছি, কারণ সামনে সামনেই আছে, তার জন্য সাইকেলে করেই যাচ্ছি। আর সাইকেলের মতো কোনো কিছু হয় না, যেখানে পারো সেখানে চলে যাও সাইকেল নিয়ে। আর মোটর সাইকেলে গেলে বাবা হয়তো ছেড়ে দিয়ে আসবে, আবার বাবাকে কল করতে হবে, আবার বাবা আনতে যাবে। তার জন্য ভাবলাম না সাইকেলেই চলে যাই, সাইকেলের মতো স্বাধীন জিনিস আমাদের কিচ্ছু নেই। তো আমাকে কেমন লাগছে বলবে সবাই, কেমন লাগলো? এখন আমি ফুল রেডি হইনি, এখন অনেক কিছু বাকি আছে। তো সবাই বলবে কিন্তু কমেন্টে কেমন লাগলো আমাকে।
তো এই যে আমি আর আমার দিদি এখন রেডি হয়ে গেছি মকর দিতে যাওয়ার জন্য। আমি অনেকক্ষণ থেকেই রেডি হয়ে গেছি, কিন্তু আমার দিদি অনেক দেরি করছিল, সেটা বলতে আমাকে একটু রাগ ছেড়ে দিল, কিন্তু কোনো ব্যাপার না, বলে তো দিয়েছি যে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো এই যে আমি চলেও এসেছি এখানে, যেখানে প্রথম মকর দিতে আসার কথা, এটা হচ্ছে আমাদের শীতলা মন্দির। তো এইখানেই আমরা প্রতি বছর মকর দিতে আসি। এই যে দেখো এইখানে সব যেগুলো হয়তো দেওয়া হচ্ছে ফল প্রসাদ, সেগুলো নিয়ে নিচ্ছে। আর গুড়টা বাটিতেই থাকছে, মন্দিরের ভেতরে গিয়ে গুড়ের বাটিটা থেকে গুড়টা নিয়ে নিয়ে সেইটাতে প্রসাদ দিয়ে দিচ্ছে। ওই মকর মকর জিনিসটা কি তোমরা জানো তো? ওই চাল গুঁড়ি দিয়ে তারপর গুড় সব কিছু দিয়ে মাখানো হয় আর তার উপর ফল দেওয়া হয়। তো এইখানে আমাদের দেওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছি শিব মন্দিরে। এটা হচ্ছে আমাদের শিব মন্দির। এখানেও আমরা প্রতি বছরই মকর দিয়ে যাই, তো এবছরও চলে এলাম। সেখানে আমার দিদি দিয়েছিল, এখানে বলছি যে আমি দিয়ে আসছি। তো এই যে আমি হেলে দুলে এখন চলে যাচ্ছি মকর দিতে।
তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর সবাই বলবে, প্রতিবারের ভিডিওতেই আমি বলি যে কমেন্টে বলবে তোমরা আমাকে কেমন লাগলো, কিন্তু তোমরা কেন বলো না, একটু বলবে আমাকে। এইবারের ভিডিওতে তোমরা প্লিজ কমেন্টে বলবে কি আমাকে কেমন লাগলো, আর কেমন ভিডিও চাই তোমাদের, কেমন ভিডিও ভালো লাগে দেখতে, প্লিজ আমাকে একটু কমেন্টে বলবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে না কেমন লাগছে, প্লিজ বলবে। তো এই যে আমি ভেতরে চলে গেলাম মন্দিরে প্রণাম করার জন্য, তারপর প্রসাদ নিয়ে বেরিয়ে চলে আসব। তারপর তোমাদের সাথে তো কথা বলেই যাচ্ছি আমি, কিন্তু বুঝতে পারছি না যে তোমাদের কেমন কাটলো মকর সংক্রান্তি। তোমরা তার জন্য বলছি, বারবার করেই বলছি যে তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন কাটলো। তো এই যে আমি এখন প্রসাদ নিয়ে চলে এসেছি। তো আমি যখন ভিডিও করছিলাম না, তখন আমাকে সবাই দেখছে, বলছি মেয়েটা কী করছে এই ফোনের দিকে দেখে। তারপর প্রসাদটা একটা টিফিনে ঢালার পরে চলে গেলাম ধুয়ে নিয়ে আসতে। এখানে পুকুরও আছে, সবাই এখানেই ধোয়াধুয়ি করে। এই থালাটা ধুয়ে নিচ্ছি, তারপর চলে যাব আরেকটা অন্য জায়গায়। তারপর দেখি অনেকটা দেরি হয়ে গেছে, আরেকটা জায়গায় যাওয়া হয় না, বাড়ি চলে যাই। তো আমরা না বাড়ি চলে এসেছি, আর যাওয়া হয়নি, অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এই যে এই পুচকুটাকে আমি নিয়ে গিয়েছিলাম আমার সাইকেলে, কারণ ওর মায়ের সাইকেলটা এত ছোট যে খাঁচাটা বসছিল না, আমার সাইকেলে বসছিল বলে তার জন্য ওকেই আমি নিয়ে গেছি। যাওয়ার সময়ও নিয়ে গেছি আর আসার সময়ও নিয়ে এসেছি। তারপর হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমাদের একদম বাড়ির পাশে এই যে হনুমান মন্দির, এখানেও মকর দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। আমরা যখন বাড়ি থেকেই বেরিয়ে যাই তখনই অনেক দেরি হয়ে গেছিলো, তার জন্য এখানে এসে দেখি যে এখানে একদম লোক নেই, কিন্তু এখনও দেওয়া চলছে। তো আমার দিদি ওইখানে দিয়ে এসছে। তারপর বাড়ি চলে এসেছি। আমরা যখন বাড়ি আসছিলাম রাস্তায় আমাদেরকে এই টোটোটা পেরিয়ে আসলো, তো ভাবলাম যে কাদের বাড়িতে যাচ্ছে, তারপর দেখি না আমাদের বাড়িকে এসেছে। এই যে খাট, আমাদের বাবা কয়েকদিন আগে বলছিল যে একটা খাট অর্ডার দিয়েছে, তো এত তাড়াতাড়ি এসে যাবে আমরা ভাবতে পারিনি। এটা হচ্ছে বক্স খাট, আমাকে তো বললো, কিন্তু ফিটিংস হওয়ার পরে তোমাদেরকে দেখাতে পারলাম না, ভিডিও করতে মনে নেই আমার। এই যে এখন আমি আর মা করে নিয়ে যাচ্ছি, একটু আগে দিদি নিয়ে গেছিলো, তার জন্য আমাকে বললো যে আমি একটা নিয়ে গেছি, এবার তুই নিয়ে যা।
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, আমাদের মকর দেওয়া কমপ্লিট। তারপর বাড়ি এসে দেখলাম যে একটা নতুন খাট এসে গেছে আমাদের বাড়িতে। তো কাল বলছিল বাবা যে একটা খাট অর্ডার দিয়েছি, কিন্তু এত তাড়াতাড়ি চলে আসবে সেটা ভাবতে পারিনি। খুব মজা লাগছে, একটা নতুন জিনিস বাড়িতে এলো। তো আমাদের তো মকর দেওয়া হয়ে গেল, এবার বাড়িও চলে এসেছি। এবার ড্রেস চেঞ্জ করবো, আর ভালো লাগছে না। সেজে গিয়েছিলাম কত সুন্দর, কিন্তু বাড়ি এসেছি কেমনভাবে দেখো। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।